কোরবানির গোশত আমরা কিভাবে বন্টন করব এবং কোরবানির গোশত খেয়ে খেয়ে খেতে পারবে, এখানে আমাদের ভালো করে লক্ষ্য রাখতে হবে। নেশাব পরিমাণ মালিক হওয়ার কারণে যে কুরবানি ওয়াজিব হয়েছে, ওয়াজিব কুরবানি, ওয়াজিব কুরবানির গোশত সবাই খেতে পারে, নিজেও খেতে পারে, ধনী গরিব আত্মীয় স্বজন সবাই খেতে পারবে, কোনো অসুবিধা নেই। এমনইভাবে নফল কুরবানি, যার উপরে কুরবানি ওয়াজিব না কুরবানি করছে, নফল কুরবানির গোশত সবাই খেতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কুরবানি যদি মান্নতের কুরবানি হয়, মান্নতের যদি কুরবানি হয়, তাহলে এই কুরবানির গোশত নিজেও খেতে পারবে না, ধনী খেয়েও দেওয়া যাবে না, সম্পূর্ণটা গরিবকে দিতে হবে, এতিম মিসকিনকে দিতে হবে। এবং কুরবানিটা যদি ওসিয়তের কুরবানি হয়ে থাকে, ওসিয়তের কুরবানির গোশত নিজেও খেতে পারবে না, ধনীকেও দিতে পারবে না, সম্পূর্ণটা সদকা করে দিতে হবে। কেন আমাদের খেয়াল রাখতে হবে, অনেক সময় আমরা ঢালাওভাবে বলে ফেলি। ওয়াজিব কুরবানি আর নফল কুরবানির গোশত সবাই খেতে পারবে, আর মান্নতের কুরবানি আর ওসিয়তের কুরবানির গোশত সবাই খেতে পারবে না। খেয়াল রাখবেন, ওয়াজিব কুরবানি আর নফল কুরবানির গোশত সবাই খাবে, আর মান্নতের কুরবানি আর ওসিয়তের কুরবানির গোশত সবাই খেতে পারবে না, সবাই সবটাই সদকা করে দিবে। ওয়াজিব এবং নফল কুরবানির গোশতটা উত্তম হলো তিনটা বন্টন করা। একটা বন্টন নিজে খান, একটা বন্টন আত্মীয় স্বজনকে দেন, একটা বন্টন গরিবদের মাঝে বন্টন করেন, এটা হলো মুস্তাহাব। কিন্তু কোনো কারণে যদি একটু বেশকম করা লাগে কোনো অসুবিধা নাই। যেমন আপনার পরিবারের পরিবারের সদস্য বেশি, তাহলে একটু বেশি রাখতে পারেন। আবার যদি পরিবারের সদস্য কম হয় তাহলে বেশিও দান করতে পারেন। কিন্তু এখানে কিন্তু অনেকে কয়, হুজুরা দেখেন একটা খাওয়ার পথ বাইর করছে, বেশি বলে রাখা যায়। আমরা যেমনভাবে বলছি, পরিবারে যদি সদস্য বেশি থাকে বেশি রাখতে পারেন। আমরা তো এই কথাও বলছি, পরিবারের লোক কম হইলে ফুরাটা দিয়া দেন, এটা বুঝেন তো এটা বুঝেন না কেরে? রাখবারটা খুব ভালো করে বুঝে, রাখার বিষয়টা খুব ভালো করে বুঝে। ধরেন আপনার পরিবারে মাত্র দুইজন সদস্য, পুরা দেড় লক্ষ টাকা দিয়ে একটা গরু আনছেন, আল্লাহ আপনাকে সামর্থ্য দিছে, সারা বছর গুস্ত খেতে পারবেন, কিন্না খাইতে পারবেন, সামর্থ্য আছে, তাহলে আপনার বেশি রাখার দরকারটা কি? পুরাটাই দিলাম না দান করে, অসুবিধা কি? আবার যদি দেখা যায় একটা খাসি আনছেন মাত্র ওই ওই ছয় কেজি গুস্ত, আপনার ঘরের সদস্য হলো বিশ জন, এখন আপনি তিন বন্টন করে আপনি পরিবারে খাবে কি? এই জন্য শরীয়ত এত কঠিন করছে না, প্রয়োজন হলে বেশি রাখতে পারেন, প্রয়োজন না হলে ফুরাটাই দিয়ে দিতে পারেন। কিন্তু কুরবানির গোশত কাউকে মজুরি হিসাবে দেওয়া যাবে না, এটা হারাম। কুরবানির গোশত মজুরি হিসাবে দেওয়া যাবে না। এক সময় এটার খুব গুরুত্ব ছিল, মজুরি হিসাবে গোশত দিত। আলহামদুলিল্লাহ এখন মানুষের মাসালা জানতে জানতে এখন মজুরি হিসাবে আর গোশত দেয় না। মজুরি হিসাবে টাকা পয়সা অন্য কিছু দেয়, আর গোশত দিলে এমনি দেয়।
তো মাহতারাম হাজিরিন, কুরবানির গোশত আপনি রেখেও খেতে পারবেন, অর্থাৎ শুটকি বানায়ও খেতে পারবেন, ফ্রিজে রেখেও খেতে পারবেন, অসুবিধা নাই। তিন দিনের একাধিক খাইলেও কোনো অসুবিধা নাই। আমরা অনেক সময় এক সময় মনে করতাম তিন দিনের বেশি রাখা যায় না। ইসলামের প্রথম যুগে তিন দিন রাখার অনুমতি ছিল, কিন্তু পরবর্তীতে অনুমতি দেওয়া হয়েছে তিন দিনের বেশি রাখেও খাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। ফ্রিজে রাখা খান, শুটকি বানায় খান, নগদ ফাঁক করে খান, খেতে পারেন, কোনো অসুবিধা নাই। কুরবানির গোশত এভাবেই বন্টন করবেন। আল্লাহ তাআলা সহিভাবে বন্টন করার তৌফিক দান করুন। এবার আসুন চামড়া। কুরবানির চামড়ার বিধান হলো, এক নাম্বার, কুরবানির চামড়া যদি আপনি নিজে ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন। কুরবানির চামড়া নিজে কেমনে ব্যবহার করে? দাবাগত করে, পরিশোধন করে, মেডিসিন দেওয়া হোক অথবা রোদে শুকায়া হোক, যদি চামড়াকে পরিশোধন করে চাদর বানায়া অথবা কোনো আসবাবপত্র বানায়া যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে করেন, কোনো অসুবিধা নাই, শরীয়তে বাধা দেয় না। চামড়া যদি নিজে ব্যবহার করতে পারেন, এমনকি চামড়া যদি পশম পরিষ্কার করে খাইতে পারেন, খাওয়া জায়েজ। যেমন ভুড়ি, এক সময় ভুড়ি খাওয়ার কথাগুলো অনেকের কাছে কেমন লাগছে, এখন ভুড়ি অনেক দাম হয়ে গেছে। ঠিক তেমনিভাবে শরীয়তের মাসালা হইল পশম পরিষ্কার করে খাইতে পারলে খাইতে পারেন, হারাম না, কিন্তু এটা তো কঠিন বিষয়। তাহলে এক নাম্বার চামড়ার ব্যাপারে বিধান হলো, যদি আপনি নিজে ব্যবহার করতে পারেন করেন, কোনো অসুবিধা নাই। যদি পশম পরিষ্কার করে খাইতেও পারেন তাতেও কোনো অসুবিধা নাই। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো কুরবানির পশুর চামড়া, সরাসরি চামড়া কাউকে হাদিয়াও দিতে পারেন। সরাসরি চামড়া হাদিয়া দেওয়ার জন্য ধনী গরিব হওয়া দরকার নাই, ধনীরও দেওয়া যায়, গরিবরও দেওয়া যায়, সরাসরি চামড়া। কিন্তু তিন নাম্বার, চামড়াকে যখন বিক্রয় করে ফেলবেন, চামড়ার টাকা আপনি নিজেও খেতে পারবেন না, কোনো ধনীকেও দেওয়া যাবে না, সম্পূর্ণ টাকা ফকির মিসকিন যারা জাকাত খাওয়ার যোগ্য তাদেরকে দিতে হবে। বিক্রয় করার পরে এটা আপনি আর খেতে পারবেন না।